শ্রীনিধি যুব সমাজের উদ্যোগে ইসলামী মহাসম্মেলন, শ্রীনিধি প্রবাসীদের উদ্যোগে ইসলামী মহাসম্মেলন। আল্লাহ তুমি কবুল করো মোদের আয়োজন, আল্লাহ তুমি কবুল করো মোদের আয়োজন। শ্রীনিধি যুব সমাজের উদ্যোগে ইসলামী মহাসম্মেলন, শ্রীনিধি প্রবাসীদের উদ্যোগে ইসলামী মহাসম্মেলন। আল্লাহ তুমি কবুল করো মোদের আয়োজন, আল্লাহ তুমি কবুল করো মোদের আয়োজন।
বিসমিল্লাহির রহমানির রহিম। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। সুপ্রিয় ইসলাম প্রিয় তৌহিদি জনতা, আজ 28 ফেব্রুয়ারি 2024 রোজ বুধবার বাদ আসর অনুষ্ঠিত হতে যাচ্ছে শ্রীনিধি যুব সমাজ ও প্রবাসীদের উদ্যোগে প্রথম বার্ষিক ইসলামী মহাসম্মেলন।
শ্রীনিধি প্রবাসীদের উদ্যোগে ইসলামী মহাসম্মেলন, আল্লাহ তুমি কবুল করো মোদের আয়োজন।
প্রথম বার্ষিক ইসলামী মহাসম্মেলন, স্থান শ্রীনিধি রেল স্টেশন সংলগ্ন হাজী গোলাপ মিয়ার মাঠ, রায়পুরা, নরসিংদী। প্রথম বার্ষিক ইসলামী মহাসম্মেলনে কোরআন ও হাদিসের আলোকে মূল্যবান আলোচনা পেশ করবেন আল্লামা নুরুল ইসলাম অলিপুরি সাহেবের সুযোগ্য সাহেবজাদা মুফতি কামরুল ইসলাম অলিপুরি, সিলেট। আরও কোরআন ও হাদিসের আলোকে মূল্যবান আলোচনা পেশ করবেন মুফতি জাবের মুহাম্মদ আজহার, প্রিন্সিপাল ওমর বিন খাত্তাব রাদিয়াল্লাহু তাহফিজুল কোরআন মাদ্রাসা, ভৈরব। প্রথম ইসলামী মহাসম্মেলনে আরও গুরুত্বপূর্ণ বয়ান করবেন হাফেজ মাওলানা সাইদুল ইসলাম করিমগঞ্জি, সিনিয়র শিক্ষক, জামিয়া দারুল হুদা মাদ্রাসা। আজ 28 ফেব্রুয়ারি 2024 রোজ বুধবার বাদ আসর প্রথম ইসলামী মহাসম্মেলনে কোরআন ও হাদিসের আলোকে মূল্যবান আলোচনা পেশ করবেন মাওলানা নুরুল্লাহ বিন কাশেম, ইমাম ও খতিব, বাইতুস সালাম জামে মসজিদ, চান্দের কান্দি। প্রথম ইসলামী মহাসম্মেলনে সভাপতিত্ব করবেন আলহাজ মোহাম্মদ বকুল প্রধান, প্রবাসী সৌদি আরব। প্রধান মেহমান হিসেবে প্রথম ইসলামী মহাসম্মেলনে উপস্থিত থাকবেন জনাব মেজবাউদ্দিন খন্দকার মিতুল, চেয়ারম্যান, চান্দেরকান্দি ইউনিয়ন পরিষদ। প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকবেন আলহাজ মোহাম্মদ শাহজাহান মিয়া, প্রবাসী, সৌদি আরব। প্রথম ইসলামী মহাসম্মেলনের উদ্বোধন করবেন ডক্টর মোহাম্মদ শফিউল আজম কাঞ্চন, প্রিন্সিপাল, রহিমা হক চেতনা বিকাশ মহিলা কলেজ। অতএব আপনারা দলে দলে যোগদান করিয়া দোজাহানের অশেষ নেকি হাসিল করুন।